Welcome friends, রেস্টুরেন্টের মতো স্বাদ হবে অথচ নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ একটা মিক্সড ভেজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে চলো আমার সাথে আমার কিচেনে।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিক্সড ভেজ। তো এটার মধ্যে তোমরা নিজের নিজের পছন্দ মতো সবজি নিতে পারো। ফুলকপিও যাবে, ভালো যায়। তবে আজকে আমার কাছে ফুলকপি ছিল না বলে আমি মানে এগুলো দিয়েই বানিয়েছি যা ঘরে ছিল। দেখো, আলু নিয়েছি, বরবটি নিয়েছি, একটু পনির ছিল সেটা নিয়েছি, পটলকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, এখানে হচ্ছে কাঁকরোল বা ঘি করলা যে যেটা বলো সেটা আছে, সেটা কেটে নিয়েছি। এই সমস্ত নিয়ে আর এটার মধ্যে মশলা যাবে। দেখো, এই যে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, একটু মগজ আর দই। তো দেখো আমি কিভাবে এটা বানাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, তোমরা কেউ সাদা তেল চাইলে সাদা তেলও দিতে পারো। তবে আমি সামান্য একটু ঘি দিলাম। ঘিয়ের মধ্যে কাজু দিয়ে দিলাম, কাজুটা নেড়ে নিচ্ছি। দেখো ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিলাম, এগুলো পরে দিচ্ছি। আর দেবো একটু আদা, দিচ্ছি একটু আদা।
সবজিগুলো প্রয়োজন মতো ভাজা হয়ে গেছে, মানে মশলাগুলো। এবারে আমি দেবো কিছু ড্রাই স্পাইসেস। দেখো এটা ধনের গুঁড়ো দিলাম আর জিরের গুঁড়ো খুব সামান্য দিলাম। এবারে আমি একটু শাহি গরম মশলার গুঁড়োটা আমি বেশি ইউজ করি। তো দেখো শাহি গরম মশলার গুঁড়োটাও আমি একটু পরিমাণ মতো যেমন লাগবে আমার সেরকম দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কিশমিশ আর চার মগজটা। দেখো কিশমিশ আর চার মগজটার মধ্যে অ্যাড করলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব মশলাগুলোর সঙ্গে কিশমিশ আর চার মগজটাকে। মিশিয়ে নেওয়ার পর একটুখানি লবণ দিয়ে দেবো এর মধ্যে, এই মশলাটার মধ্যে, তাতে মিক্সিতে পিষতে মশলাটা সুবিধাও হবে আর লবণটা একেবারে দেওয়াও হয়ে যাবে। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলাগুলোকে ঠান্ডা হতে দেব। দেখো এবার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিং জারে ভরেছি। আর সেই যে দই রেখেছিলাম এক টেবিল চামচ, সেই দইটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। একদম নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে টেস্টটা ভালো ব্যালেন্স হয়। টমেটো দিচ্ছি, দই দিচ্ছি, তো সেই কারণে একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। দেখো এরকম একটা স্মুথ একটা মশলা হবে, এটাই হচ্ছে মশলা, মেন মশলা। তো এবারে দেখো মশলা তো রেডি হয়ে গেছে।
এবারে আবার কড়াইতে নতুন করে আবার তেল, এখন কড়াইটা গরম করে নিয়েছি, এবারে তেল দিয়ে দিচ্ছি। দেখো যেমন আমি খুব বেশি তো তেল ইউজ করি না, যেমন মোটামুটি যতটুকু লাগবে সেই পরিমাণ দিলাম। দিয়ে এবারে সবজিগুলো আমি ভেজে নেব। তার আগে একটা ফোড়ন আছে, ফোড়ন দেবো। এর মধ্যে একটু ঘি দিলাম, আর দেবো গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচ এটাই পড়বে, আর অন্য কিছু পড়বে না। আর পড়বে তেজপাতা। এর মধ্যে এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেল, দেখো সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। এবার আমি সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আলুটা দেব, যেহেতু আলুটা একটু সময় লাগে, তো আলুটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সমস্ত সবজিগুলোই আমি এর সঙ্গে অ্যাড করব। একটুখানি নেড়ে নিয়ে এবারে সবজিগুলো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আস্তে আস্তে আবার দেখো কিছুক্ষণ পর আমি মিনিট তিনেক পর ঢাকা খুলে আবার সবজিগুলো নেড়ে দিচ্ছি। প্রথমে যখন আমি সবজিটা একবার এতটুকু তেল দিয়ে একটুখানি নেড়ে ঢাকা দিয়ে দিলাম, তখন হয়তো মনে হচ্ছিলো যে এরকম কাঁচা কাঁচা সবজির মধ্যে কি ভালো হবে, কিন্তু দেখো আস্তে আস্তে সবজিটা পুরো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, মানে মনেই হবে না যে আলাদা করে ভাজিনি। তো দেখো পুরো ভিডিওটা দেখলে ঠিক বুঝতে পারবে। এবার দেখো লবণ আমি আরেকটু দিয়ে দিলাম। মশলাতে লবণ দেওয়া আছে, কিন্তু সবজির তেমন লাগবে। আর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। মিক্সিং জারে কাশ্মীরি লঙ্কা আর হলুদটা আমি দেই না, কারণ কালারটা নষ্ট হয়ে যায় সেই কারণে। হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার আমি ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। আরও 2-3 মিনিট কষাবো ঢাকা দিয়ে দিয়ে, কারণ যতবার করে ঢাকা দিয়ে কষাবো সবজিগুলো একদম খুব সুন্দরভাবে কষে যাবে। দেখো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এবার আমি আরও 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখো সবজিগুলো আবার নেড়ে চেড়ে দেবো। দেখবে একদম সবজিগুলো খুব সুন্দরভাবে কষে গেছে। আবার ওই তেল যে দিয়েছি ওখান থেকেই আবার তেল ছাড়বে। যে ঢাকা দিয়ে দিয়ে যে সবজির থেকেও একটা নিজস্ব সবজির জল আছে, লবণ দেওয়ার পর সেই জলটা বেরোলেই সবজিগুলো আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখো এবার আমি সেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে নাড়িয়ে নেব, মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা হাফ কষানো আছে, কিন্তু মানে যেহেতু আগে ভেজে নিয়েছিলাম একটু হালকা করে, কিন্তু তবুও মশলার সাথে সবজির সাথে খুব সুন্দর করে আবার কষিয়ে নিতে হবে। মিক্সিং জারে অনেকটা মশলা লেগেছিলো, সেটা আবার দিয়ে দিলাম। আর মিক্সিং জারের মধ্যে একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে সেই মিক্সিং জারটা ধুয়েও দেখো একটু জল দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে মশলাটা কষাবো।
সুন্দর করে তলায় যাতে না লেগে যায়, কারণ যেহেতু কাজু আছে, মগজ আছে, এবারে তলায় লেগে যাওয়ার একটা ভয় থাকে। এবার দেখো অল্পই একটু সামান্য পনির ছিল, তা ওটাও দিয়ে দিয়েছি। আর একটু বেশি দিলে ভালো হতো, টেস্টটা খুব সুন্দর হয় পনিরটা দিলে। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 2-3 মিনিট পর আমি এবারে দেখো ঢাকাটা আবার খুলছি, খুলে পুরো ভেপার হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখো আবার আমি নাড়িয়ে দিচ্ছি। এবার আমি সামান্য একটু গরম জল অ্যাড করব। যেমন লাগবে 1 কাপ বা 1.5 কাপ সেরকম পরিমাণে গরম জল আমি অ্যাড করছি। দিয়ে সুন্দর করে মশলাটাকে খুব সুন্দর করে আবার সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখো দারুণ হচ্ছে, আস্তে আস্তে তুমি দেখবে দারুণ হবে এবং খেতেও সত্যিই খুব ভালো হয়েছিল। আবার ঢাকা দিয়ে দিলাম, সবজিটা আরেকটু জলটার সাথে মিশিয়ে নরম হয়ে যাবে। দেখো এবারে হয়ে এসছে প্রায়। দেখো সুন্দর করে সবজিটাও কষে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আলু, গাজর, বিনস সব কিছুই খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার দেখো এবারে আমি সবজিটাকে সেদ্ধ হয়ে এসছে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো এটার মেন একটা মশলা, সেটা আমি দেবো এবারে। সেটা কি তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা জায়ফল, জায়ফলটা উপর থেকে আমি একটু গ্রেট করে দেবো। অনেক সময় পাউডার করে রাখলেও রেখেও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি এখন পাউডার করে রাখিনি, রাখা হয়নি, তো আমি এভাবেই গ্রেট করে দিয়ে দিই। বেশ একটুখানি দিয়ে দিলাম, ওই হাফ চা চামচ মতো, বেশি দেওয়া যায় না এটা। দেখো একটুখানি দিয়ে এবার আমি আবার মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। জায়ফলটাকে পুরো সবজির সাথে মিশিয়ে নেব। তার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। এই জায়ফল আর এই ঘিটা দিয়ে দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ হবে এবং টেস্টটাও খুব সুন্দর হবে। দেখো অনেকটাই পুরো ঝোলটা পুরো আমি একদম শুকিয়ে ফেলেছি। যদি কেউ একটু একটু ঝোল রাখতে চাও তবে রাখতে পারো, তবে আমি ঝোলটা একদম শুকিয়ে ফেলেছি। আমাদের শুকনো শুকনোটাই বেশি পছন্দ করে। তো দেখো এর ফাইনাল লুক। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমরা এই মিক্স ভেজটা একবার ট্রাই করে দেখো, একদম ঠকবে না। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার একটা ইন্টারেস্টিং ব্লগে দেখা।